হ্যালো গাইস, আমি পম্পি, তোমরা দেখছো Pampi Pradip vlogs. তো গাইস তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি মোটামুটি ভালো আছি, কারণ হচ্ছে গতকাল প্রচণ্ড মানে প্রচণ্ড জ্বর আর সর্দি হয়েছে, মানে লেগেছে আর কি। আর আজকে একটু কমেছে, মানে জ্বরটাও কমেছে, কিন্তু সর্দিটা এখনও আছে। আর সর্দির মধ্যে দেখো নাকের মধ্যে কি হয়েছে, এই যে গোটা উঠেছে, আর গোটাটা এত ব্যথা। আর সর্দির মধ্যে যদি এরকম হয়, আবার নাকের এখানেই, তাহলে কেমন অসুবিধা হয় বুঝতেই পারছো। প্রচণ্ড মানে প্রচণ্ড ব্যথা, আর এত অসুবিধা করছে কি আর বলবো। আর আজকে তোমাদের দাদাভাই মাকে নিয়ে ডক্টর দেখাতে যাবে, কারণ হচ্ছে মায়ের পেটে পাথর হয়েছে। কালকে বিছানার মধ্যে গড়াগড়ি করছিল, আর ওষুধ এনেছে, ডক্টর আসতে চেয়েছে কিন্তু বৃষ্টির জন্য আসেনি, মানে ওষুধ পাঠিয়ে দিয়েছে, খেয়েছে, একটু কমেছে, আবার মানে কমে আবার হয় আর কি এরকম। আর আজকে তার জন্য ডক্টর দেখাতে নিয়ে যাবে তোমাদের দাদাভাই কোচবিহারে। তার জন্য সকাল সকাল স্নান করা হয়ে গেছে আমার। এই যে দেখো আমিও যেতে চেয়েছি, মানে আমি যেতে চেয়েছি কলেজে, তোমাদের দাদাভাই ডক্টর দেখানোর জন্য মাকে নিয়ে যাবে, আর আমি ওইদিকে নেমে আর কি কলেজে যাব, কিন্তু হলো না, মানে শরীরটা এত খারাপ তোমাদের দাদাভাই যেতে দিবে না, তার জন্য আর কি যাওয়া হলো না। আর আর আমাদের এখানে কিন্তু খুব মানে খুব বৃষ্টি হচ্ছে, জামাই ষষ্ঠীর দিন থেকে শুরু হয়েছে, মানে চলছে আর কি বৃষ্টি। আর মাঝখানে আর কি দুদিন আর কি হয়নি, তাছাড়া চলছে আর কি বৃষ্টি কন্টিনিউ, মানে কতদিন ধরে বৃষ্টি আর কি। তো গাইস চলো এখন যাবো, মারা রেডি হবে আর আমার রেডি করে দিতে হবে, কি কি নিয়ে যাবে ওগুলো সব রেডি করে দিব। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর সকালবেলা কেন জ্বর এসেছে সেটাও আর কি ভিডিওতে দেখাবো, মানে একটু ঢং মারতে গিয়েছি বৃষ্টিতে। এই যে শাড়িটা দেখতে পাচ্ছ, এটা পরে আর কি ভেবেছিলাম একটু রিলস ভিডিও বানাবো, বৃষ্টিতে বানাতে গিয়েছি, ভিডিও বানাইনি। ওখানে গিয়েই যে কেমন লাগছিলো শরীরটা, চলে এলাম, চলে এসে এই যে ভিডিও বানা শুরু করলাম, একটু রেস্ট করে চা খেলাম, একটু লাল চা আদা দিয়ে। তো গাইস চলো এখন আর বক বক করবো না, বক বক করতে ইচ্ছে করছে না, কিন্তু কন্টেন্ট তো দিতেই হবে, মানে ভিডিও তো দিতেই হবে। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো, রেডি করে দেখাচ্ছে।
বন্ধুরা এখন এই যে দেখো মারা যাচ্ছে ডক্টর দেখানোর জন্য, আর আমি মাঠে এসেছি রেইনকোট দেওয়ার জন্য। তোমাদের দাদাভাই ভুলে গেছে, আর একটু হালকা হালকা বৃষ্টি পড়ছে এই যে দেখতেই পাচ্ছ, তার জন্য আর কি মাঠে এসেছি। তোমাদের দাদাভাই মাঠ দিয়ে যাচ্ছিলো, তারপর ফোন করলাম, তোমাদের দাদাভাই মাঠে দাঁড়িয়েছে, রেইনকোটটা দিয়ে দিলাম। আর মায়ের পেট ব্যথার কারণটাও দেখাচ্ছি। এই যে ট্রলি ব্যাগটা দেখতে পাচ্ছ, তোমাদের দাদাভাই এই ট্রলি ব্যাগ নিয়ে যাচ্ছে হচ্ছে বাজারে, এটা আর কি গাড়িতে তুলে দিবে, এটা নিয়ে যাবে ঠিক আর কি নিয়ে কোচবিহারে। আর আজকে যাচ্ছে দিদিরা বাড়িতে, আর সেই দিন আর কি মা সারাদিন রাত কান্না করেছে, আর একটু দৌড় পেরে আর কি গিয়েছে, তার জন্য আর কি পেট ব্যথা, তো তার জন্য আর কি ভিডিওটা শেয়ার করা, ভিডিওটা আর কি শেয়ার করা হয়নি। আর কেন পেট ব্যথা তার জন্য কি ব্লগ ভিডিওটা মানে এই ভিডিওটা দেখাচ্ছি। মা আর কি যেদিন দিদিরা যায় সেদিন সারাদিন কান্না করেছে, কান্না করে করে তারপরে অবস্থা শেষ, খাওয়া দাওয়া ঠিক করে করেনি, তার জন্যই আর কি শরীরটা বেশি খারাপ করেছে। আর ওষুধ আর কি মাঝখানে বাদ দিয়েছে মা, আর কি পাথরের ওষুধ খায়, মাঝখানে বাদ দিয়েছে, তার জন্য হয়তো পেট ব্যথাটা বেড়েছে। এই যে দেখো এইরকম করে দৌড় পেরেছে সেদিন, আর সারাদিন খাওয়া দাওয়া করেনি। আর তোমাদের দাদাভাই গিয়েছে দিদিদের রাখতে, ভাগ্যিস তোমাদের দাদাভাই গিয়ে দিদি বাড়িতে থাকেনি, তাহলে মার একটু কষ্ট হতো, কে ডক্টর দেখাতে নিয়ে যেতে একটু অসুবিধে হতো। তোমাদের দাদাভাই দিদি বাড়িতে গিয়ে থাকেনি, ট্রেনে দুদিন লাগে, জাস্ট ওই দুই দিনে বাড়িতে ছিল না, একদিন যেতে একদিন আসতে দুদিন আর কি ট্রেনে লেগেছে। আর দিদি বাড়িতে গিয়ে থাকেনি। আর হচ্ছে এই ভিডিওটা শেয়ার করার কারণ এটাই কি মা ঠিকঠাক করে খাওয়া দাওয়া করেনি, তার জন্য আর কি এত বড় পেট ব্যথাটা হয়েছে শুরু। তার মধ্যে অনেক দিন ধরে ওষুধ খাওয়া বন্ধ করেছে, তার জন্য আর কি হঠাৎ করে পেট ব্যথাটা এত বেশি হয়েছে মানে বলার মতো না, খুব মানে খুব পেট ব্যথা গড়াগড়ি করছিল দুদিন ধরে।
গাইস এখন আছে রান্নাঘরে রান্না করছি, আর দেখো ঘেমে আমার অবস্থা কি হয়েছে। মানে ওষুধ খেয়ে রান্নাঘরে এসেছি রান্না করতে, আর ওষুধটা খাওয়ার পর এত ঘামছি কি আর বলবো। দেখো মানে আজকে তো আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, মানে কদিন ধরেই বৃষ্টি হচ্ছে, বৃষ্টি মানে এই তো ঠান্ডা, আর ঠান্ডার মধ্যে দেখো আমি ঘেমে কি হয়ে গেছি। মানে ওষুধটা খাওয়ার পর ঘামছি আর মনে হচ্ছে জ্বরটা আর কি সেরে যাচ্ছে। মানে ছয়শো পাওয়ারই ওষুধ খেয়েছি, বুঝতেই পারছো, খেয়ে আমার প্রায় জ্বর ছাড়ছে ছাড়ছে মনে হচ্ছে। এই যে দেখো ঘেমে একদম অবস্থা শেষ, ঘেমে আর কি অবস্থা শেষ হয়ে গেছে। যত ঘামছি তত আর কি মনে হচ্ছে জ্বরটা সেরে যাচ্ছে। আর ওষুধ খেতে চাইনি, ওষুধটা খেয়ে কাজেই দিয়েছে। আর শরীরটা ভালো লাগছিল না বলে ওষুধটা খেয়ে রান্নাঘরে এসেছি, রান্না করাও কমপ্লিট হয়ে গেছে। আর আমার জ্বর আর কি সেরে সেরে যাচ্ছে। দেখো ঘেমে আমার আর কি জ্বরটা আর কি মানে নেমে গেছে এরকম। আবার রাত্রে আসবে, টেনশন নেই। তো গাইস চলো পুরো ব্লগ ভিডিওটা দেখতে থাকো। আর এটা হচ্ছে আমার রান্নার ড্রেস, এই নাইটিটা পরে আমি রান্না করি। আর মাঝে মাঝে বৃষ্টিতে পরি, কারণ ভালো নাইটি পরলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বৃষ্টি হলে কিন্তু জামা কাপড় তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, তার জন্য এটা মাঝে মাঝে পরি। তো গাইস চলো রান্না কমপ্লিট করে দেখাচ্ছে।
গাইস আমার রান্না কমপ্লিট। আর এই যে দেখো প্রথমে আলু সিদ্ধ, আমার আলু ছানার কি খুব ভালো লাগে তার জন্য এটা করে রেখেছি, এটার কাজ এখনও বাকি আছে। আলু সিদ্ধ আর কি আমার খুব মানে খুব ভালো লাগে তার জন্য করে রেখেছি। আর এটার কিন্তু কাজ বাকি আছে, পরে করব আর কি। আর মা বেশি একটা পছন্দ করে না, তোমাদের দাদাভাইও বেশি একটা পছন্দ করে না। আর এটা হচ্ছে সকালবেলার মাছের ঝোল, আমি আর কি খাইনি তার জন্য আছে এটুকু। আর এই যে দেখো মায়ের জন্য করেছি সোয়াবিনের সবজি আর কি হালকা, এখানে তেল ঝাল খুবই মানে খুবই কম করে দিয়েছি, তার জন্য আর কি কীরকম দেখা যাচ্ছে মানে কীরকম দেখা যাচ্ছে রুগী মানুষের খাওয়ার যেহেতু, তার জন্য তেল ঝাল কম করে রান্না করেছি। আর হচ্ছে মশলা দিয়ে মাছ করেছি, আর হচ্ছে চাল কুমড়ো পাতার বড়া করেছি।
তো গাইজ কী কী রান্না করেছি শেয়ার করলাম। এখন ফ্রেশ হব, মানে হাত মুখ ধোবো, যেহেতু রান্না করেছি। আর মুখের অবস্থা তো দেখতেই পাচ্ছ, অবস্থা শেষ হয়ে গেছে। আর বাড়িতে কেউ নেই বলে খিদেও পাচ্ছে না, কারণ আমরা সবাই মিলে একসঙ্গে খাই, একা একাই খেতে ভালো লাগে না। তার জন্য ভাবলাম ফ্রেশ হয়ে একটু ঘুমাই। ঘুম থেকে উঠে যদি দেখি যে এসেছে তোমাদের দাদাভাই, তাহলে কি খাবো।
আর যদি তার আগে না আসে, যদি প্রচণ্ড খিদে পেয়ে যায় তাহলে খেয়ে নিব।
খুব মানে খুব খারাপ লাগছে, মানে এই অবস্থায় থাকতে, যতক্ষণ ফ্রেশ না হবো ততক্ষণ ভালো লাগবে না, ঘেমে একদম সারা শরীর শেষ। তো গাইজ চলো পরে দেখাচ্ছে।
গাইস চলে এলাম সন্ধ্যাবেলা। আর এই যে দেখো একটা খাবার বানিয়েছি, চাকে পরে ছ্যাঁচড়া পোড়া বানিয়েছি, মুখে দেওয়া যায় না, তিতা লাগে। একটা খেয়ে দেখেছি, মায়ের জন্য বানিয়েছি কিন্তু মুখেই দেওয়া যাচ্ছে না, শুধু চাটা খাওয়া যায় আর কি, আর এটা খাওয়াই যায় না আর কি। তো গাইস আজকের ব্লগ ভিডিওটা এই পর্যন্ত। আর মায়ের রিপোর্ট এখনও দেয়নি, রিপোর্ট দিলে তোমাদেরকে বলবো। তো গাইস চলো নেক্সট ব্লগে দেখা হচ্ছে। টাটা, গুড নাইট, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো।